মুসলমানের কাছে দলিল ছিল না, বলতে পারে না, মূর্খ মানুষ ছিল, দলিল না দিতে পাইরা কিন্তু নবীর শানে কথা বলতেছে, মুসলমান সহ্য করতে পারতেছে না। আজও পর্যন্ত যদি আমাদের নবীর নামে কোনো লোক কোনো কথা বলে, বলেন তো আমরা কি বসে থাকি? চুপ করে বসে থাকি? আর কিছু না পারি এখান থেকে রাজেন্দ্র রাস্তা পর্যন্ত মিছিল লইয়া যাই, তাই না? যাই কি যাই না? অন্তত প্রতিবাদ জানাই আমাদের নবীর ব্যাপারে কোনো কথা বললে। ওই মুসলমান যখন কোনো দলিল দিতে পারে নাই, ঠাস করে ইহুদির একটা ঘুষি লাগাইয়ে দিচ্ছে। ঘুষি দেওয়ার সাথে সাথে ইহুদি মুসলমানের হাত ধরে বলতেছে, মুসলমান ভাই, আমি দলিল দিলাম, তুমি দলিল দিতে পারলা না, যার কারণে তুমি আমাকে পারলে না। চলো যাই আমরা আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার প্রার্থী হয়ে যাই। বলি সুবহানাল্লাহ। মুসলমান মারছে ইহুদিরে, বিচারের জন্য যাইতেছে কার কাছে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। গিয়ে ইহুদি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নবী মুসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ, এটা আমি বললাম, আর আমার ভাই মুসলমান সে বলল আপনি মুহাম্মদ শ্রেষ্ঠ, কিন্তু সে আমার সাথে যুক্তি দিতে পারে নাই, এই জন্য সে আমাকে একটা ঘুষি দিয়ে দিল।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ মুসলমান শুনো, এই ইহুদি আমার ভাই মুসা আলাইহিস সালামকে শ্রেষ্ঠ বলার কারণে
তুমি তাকে ঘুষি মেরে দিয়েছ। এ মুসলমান, তুমি তো জানো না আমার ভাই মুসা আলাইহিস সালামের দাম কত। বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ।